বাঙালির আবেগের মনে হয় আরেকটা নাম হচ্ছে ভর্তা কিংবা মাখা। যে কোনো ফলই বাঙালিরা মেখে খেতে বেশ পছন্দ করে। আর আজকে তাই ভাবলাম একটা জাম্বুরা মাখার রেসিপি কেননা শেয়ার করা যাক। এটা আহামরি কোনো রেসিপি না, কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। তার জন্য প্রথমেই আমি এখানে জাম্বুরা কাটাতেও অবশ্যই দেখাবো। যারা জাম্বুরা কাটতে পারেন না কিংবা অনেক হ্যাসেল মনে করেন, আজকের রেসিপিটি তাদের জন্যই ভালোভাবে শিখে নিন কি করে জাম্বুরাটা ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়। তার জন্য কিন্তু প্রথমে আমি দুই সাইডটাকে ভালোভাবে কেটে নিয়েছিলাম। আর আগে বলে রাখি, এটা আমার বোন করছিল, আমি করিনি। সো আমি আগে এটাকে ক্ল্যারিফাই করে দিলাম। এবারে সবগুলো সাইডে যে দাগ কেটে আমি আলাদা করে নিয়েছিলাম, সেভাবে পার্ট পার্ট করে কিন্তু এটাকে খুলে নিতে হবে খুব ভালোভাবে। এইভাবে যদি আপনারা করেন তাহলে টাইম অনেক কম লাগবে আর খুবই ইজিলি খোসাগুলো বের হয়ে আসবে। আস্তে আস্তে করে সবটা অংশের কিন্তু এভাবে খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে খোসাগুলো ছাড়ানোর পর কিন্তু চলে যেতে হবে পরের স্টেপে। এবারে উপরে যে সাদা অংশগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে করে কিছুটা আলতো করে ছিঁড়ে নিতে হবে। এভাবে ভালোভাবে একটুখানি ছুরিতে আর একটুখানি হাতের সাহায্যে এগুলোকে ছড়িয়ে নেওয়ার পর কিন্তু হাতের সাহায্যেই এটাকে দুই পার্ট করে নিতে হবে। আপনারা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবেন, যদিও এটা মুখে বলে দেওয়ার তেমন কিছু নেই, দেখলেই বোঝার কথা। তাও আমি আপনাদের সুবিধার্থে, আমার সুবিধার্থে আসলে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এবারে মাঝ বরাবর খুব ভালোভাবে একটুখানি টেনে নিলে কিন্তু এই জাম্বুরাটা কাটা হয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এই জাম্বুরা কাটা দেখানোর কি আছে, এটার আহামরি কি, আমরা সবাই পারি। হ্যাঁ, আমি জানি আপনারা সবাই পারেন, কিন্তু অনেকে আছেন যারা আমার মতন আনাড়ি, তারা হয়তো পারেন না। তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা একটুখানি শেয়ার করা। এভাবে আস্তে আস্তে করে ভেতর থেকে জাম্বুরাগুলো সবগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু পরের স্টেপে চলে যাওয়ার পালা। এই জাম্বুরা ছাড়ানোর সময় তো মুখে হয়তো তিন চারবার পুড়ে দেওয়া হয়। আপনাদের কার কার এমন হয় অবশ্যই জানাবেন। আর জাম্বুরাটা ছাড়ানোর পর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটাও জানাবেন। এবার এটাকে মেখে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই আমি এখানে তিনটি কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, প্রায় এক চামচের মতন লবণ এখানে ইউজ করা হচ্ছে। এবারে প্রথমে লবণ আর মরিচ দিয়ে জাম্বুরাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। জাম্বুরাটা মাখার পর যা একটা পানি বের হয় সেটা তো আমার খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের ম্যান্ডেটরি না, আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান তাহলে করতে পারেন, তবে আমার কাছে এসব মাখা ভর্তায় একটুখানি চিনি না হলে একদমই ভালো লাগে না। আমি আবার একটু বেশি চিনিখোর, হয়তো আমি আমার নিজের জন্য বানালে আরও বেশি চিনি দিয়ে বানাবো, তবে এতটুকু পরিমাণই এনাফ। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার একটা জাম্বুরা মাখা। এই জাম্বুরা মাখার ভিডিওটা এডিট করতে গিয়ে বিশ্বাস করেন আমার জিভে আবার জল চলে এসেছে। আপনারা কে কে জাম্বুরা মাখা পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।